এখন তো যে কোনো সবজি সারা বছর পাওয়া যায়, তারপরেও যে কোনো সবজি সারা বছর পাওয়া গেলেও যে সিজনের যেটা ওটা খেতেই বেশি ভালো লাগে। আজকে রান্না করব এই বছরের প্রথম এঁচোর। এঁচোর রান্না করব। কালকে খুকির বাবা একটা ছোট সাইজের এঁচোর নিয়ে আসছে, তো খুকি দেখেই বলছে এই এঁচোরটা দিয়ে একটু খাসির মেটে দিয়ে রান্না করলে খেতে ভালো লাগতো। যেই বলা সেই কাজ শুরু। খুকির বাবা কি করলো, ঠিক আছে তুমি এঁচোর কাটতে কাটতে থাকো, আমি বাজারে যাই, অল্প খাসির মেটে নিয়ে আসি, ওটা দিয়ে আজকে খুকিকে রান্না করে দাও। তো এই যে এখন এঁচোরটা আমি কেটে বেছে নেব। এর মধ্যে আঠা আছে বলে তো অনেকে অনেক পদ্ধতিতে এঁচোর কাটে যাতে হাতে আঠা না লাগে। তবে আগে আমার ঠাকুমাকে দেখতাম এই কাঁঠাল কাটার সময় হাতে বেশিরভাগ সময় সর্ষের তেল মাখিয়ে নিত। অবশ্য তখন আমার ঠাকুমা এত ছোট এঁচোর কখনোই রান্না করে নাই, এর চাইতে একটু বড় কাঁঠালটাই রান্না করতো। এ ছোটটা করতো, তবে এতটা ছোট না। আর বাজারে তো এখন মনে হয় যে মুচিয়ে আসলে তখনই বিক্রি করতে নিয়ে আসে, আর আমরাও কিনে নিয়ে আসি খাওয়ার জন্য। এই যে ছোট্ট একটা কাঁঠাল, জলও ঢেলে নেই, হাতে অল্প তেলও ভরিয়ে নিব।
বাজারে তো এঁচোড় কেটেও বিক্রি করে, বড় বড় এঁচোড়গুলা।
সেগুলো একটু বড়, কয়দিন পরে বিক্রি করবে, এখন তো অতটাও নামে নাই। নিজেদের গাছের হলে তো আর আগে ধুয়ে টুয়ে নিত না, এখন আমি অল্প ধুয়ে নিলাম। এমনি সাইজ ছোট হলে কি হবে, এগুলো মনে হয় এভাবে বিক্রি করার জন্যই গাছে ফলায়। দেখ ভিতরে এই কইতাটা কত বড়, এটা থেকে আর কতটুকু বের হবে। একটু পাতলা করেই ফেললাম, সবই যদি ফেলে দেই এদিক থেকে ওদিক থেকে তাহলে থাকবে কি?
এঁচোড়ের থেকে না এঁচোড়ের মানে খোসাই বেশি বেরোয়ছে।
মানে যা যা ফেললাম তাই বেশি। এটা তো যে কোনো জিনিস রান্না করতে গেলেই, শাক পাতা রান্না করতে গেলে কতটুকু বের হয়। অন্যান্য জিনিসের যে সবকিছু ফেলে দিলেও, যেমন লাউ ছিললেও লাউয়ের খোসা খাওয়া যায়, কাঁঠালের খোসা আর খাওয়া যাবে না। এঁচোড়টা আমি ভাবছিলাম একটু শুটা টুটা হবে, এত দূর থেকে আসছে, তবে তা কিন্তু না, একদম তরতাজা আছে। গাছ থেকে পেরেই আমার মনে হচ্ছে যে একদম গাছ থেকে পেরেই মনে হয় কাটছি। এই যে ভিতরে কি পরিমাণ আঠা বেরোচ্ছে।
পুরাটা একবারে ছিলে নিলাম। এখন মাঝামাঝি কেটে ওই কইতাটা ফেলে নিই। তিন ফালি করে নিলাম, এখন সিস্টেম মতো হলো। দাদা এই যে পেপার এসে গেছে। আচ্ছা যাই হোক, উনান জ্বালিয়ে নিলাম। এখন উনানে কড়াই বসিয়ে গরম জলে এঁচোড় গুলো ভাপাতে বসাবো। আর মেটে তো এখনো বাজারে আছে, থাক কড়াইটা বসিয়ে এঁচোড় ভাপাতে দেই, ভাবতে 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 এসে যাবে। কড়াইতে জল দিলাম, একবার বেশি করে দিলাম। এই গরম জলেই ওই মেটেও ভাপিয়ে নেব। আজকে সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, তখন পেপারটা আসে নাই। এখন তো আমি ছোট ছোট লেখাগুলো চশমা ছাড়া পড়তে পারবো না, রান্না বাড়া করে একটু সময় পাবো তখন পড়ে নেবো। তবে ওই যে হেডলাইন গুলো বড় বড় অক্ষরে আছে ওটা পড়তে পারি। কড়াইয়ের জলে দিলাম হলুদ গুঁড়া, এঁচোড় ঢেলে দেই এখন কড়াইতে। এখন উপরে নুন দিয়ে দিই। এখন যেমন আমরা এই যে এঁচোড় কাঁঠালে বেশিরভাগ সময়ই খাসির মেটে, খাসির মাংস এসব দিয়ে রান্না করি, তবে আগে কিন্তু আমাদের বাড়িতে এঁচোড় বেশিরভাগই রান্না হতো নিরামিষভাবে, ডাল না ছোলার ডালে, ওগুলোই আমার ঠাকুমা বেশি করতো। আসলে তখন তো কাঁঠাল এঁচোড় ছিল বাড়ির গাছের, যখন তখন পেরে এটা সেটা রান্না করতো। তখন এটা এত দামিও ছিল না, রান্না বাড়ির এত স্পেশালিটিও ছিল না। এখন এঁচোড় মাংসের মেটের সমান দাম প্রায়। ছোট্ট একটা এঁচোড় তাও কত দাম দিয়ে নিয়ে আসছে। এখন তো প্রথম প্রথম, যাই হোক আমি তো মেটে দিয়ে রান্না করবো আজকে। গাছের পাকা পাকা লঙ্কা তুলে নিয়ে এলাম, আর এই যে খুকি কালকে কিছু রসুন ছিলে রাখছিল, এগুলো নিলাম। এই আমার তো আরেকটা জিনিস ভুল হয়ে গেছে, ওই টমেটো আনার লাগবে আর পেঁয়াজ আনার লাগবে, এটা আইনা দাও। আমি একবারে বলি নাই, দেখি নাই, ঘরে টমেটো নাই পেঁয়াজ নাই, যাও একটু নিয়ে আসো। এঁচোড় প্রায় ভাপানো হয়ে গেছে, এতক্ষণে বাজার আসলো, তারপর আবার পেঁয়াজের কথা বলতে ভুলে গেছি, ওই টমেটোর কথা বলতে ভুলছি। এই তো হয়ে যাবে, অল্প মেটে আনছে, আর একটু ভালো জিনিস আনছে, বুদ্ধি করে জানছে তাই ভালো। মানে কিছু না বললে তো বুদ্ধি আছে বেশি বেশি আনার। অল্প তেল আনছে, তেলটুকু তরকারিতে দিলে এঁচোড়টা একটু তেলা তেলা হবে, খেতে ভালো লাগবে। এঁচোড়টা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে মেটেও দিয়ে দিব।
দুই একবার ধুয়েই কড়াইতে দিয়ে দিব। অল্পটুকু এঁচোড় হবে না, কয়েকটা বড় বড় সাইজের আলু দেব। আলু আর ভাপাতে হবে না, এমনি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে এই জলেই মেটে ভাপাবো।
তেলও দিবা?
না না, তেল ভাপানো যাবে, তেল ভাপালে গলে যাবে না। আলু কয়টা ছিলে নি। আজকে তো আবার একটা কাজ খুকি করতে দেবে না, বললো যে তুমি মশলাটা খালি রেডি করে দাও, আমি ঘর থেকে মিক্সিতে করে এনে দিই।
হ্যাঁ, না আবার এখানে পাটা আনতে হবে।
পাটা আনার ব্যাপার ছিল না।
থাক, আমি আজকে করেই দিই।
আচ্ছা ঠিক আছে, আজকে তুমি একটা কাজ করতে চাইছো, করে দাও। উল্টে দিই, একবারে ধুয়ে কেটে কাঁঠালের সাথে রেখে দিই। এটা আর আলাদা করে সেদ্ধ করতে হবে না, নতুন আলু। কয়েকটা গোটা রসুনের কোয়া এটাও দিয়ে রাখি। মেটে ভাপানো হয়ে গেছে, কড়াই সহই নামিয়ে দেবো। আর একটা কড়াইতে রান্না করব। এই কড়াইতে রান্না করলে এখানে যে কাঁঠাল ভাপাইছি লেগে লেগে ধরবে। জলটা আগে ফেলে নেই, আর এর মধ্যে আগে ঠান্ডা জল দেওয়া যাবে না, উপরের চামড়াটা তুলে তারপরে ঠান্ডা জলে দুই একবার ধুবো। এমনিতে তো মাংস টাংস আনলে দুই এক টুকরা থাকে, ওটা তো মাংসের সাথে মিশিয়ে এমনি রান্না করি। আর এটা খালি মেটে রান্না করছি, এটা ভাপিয়ে নিলাম। এই চামড়াটা উপর থেকে তুলে দেব। একটু ঠান্ডা হোক, গরম তো ধরা যাচ্ছে না। আমার খুকি বলছে মেটে রান্না করলে তো ওই খয়েরি খয়েরি হয়, আজকে এমন হয়েছে কেন? হলুদের জলে যে ভাপালাম তার জন্য এমন হয়েছে। তুলবো, যেটুকু না ওঠে ছোট ছোট কাটার সময় তুলবো, ছোট ছোট করেই কাটবো। এখন এইদিকে ফেলে নেই, ওই কাঁঠালের মতো করেই ছোট করে কাটবো। এই তো সবটুকু কাটা হয়ে গেল। এখন আর দুই একবার পরিষ্কার করে ধুয়ে তারপরে একসাথে মিশিয়ে দেব। আবারও কড়াইতে ঢেলে দিলাম।
তোর বাবা না আবার বাজারে গেছে। ওই যে আমি টমেটো দেখেই বুঝতে পারছি, টমেটো গুলো তো বাজারের টমেটো, দোকানের টমেটো হলে একটু বেশি পাকা পাকা হয়, কয়েকদিন এনে রাখে। একদম আবার বাজারে গেছে, তাই জন্য তো এত দেরি হলো। দাও পেঁয়াজ দাও। তারপরেও দেরি হলে কি হবে, ভালো জিনিস আনছি।
ছেড়ে দাও।
আজকে টমেটো কাঁচাই খাবো, মনে হয় ক্ষেত থেকে তুলে নিয়ে বিক্রি করতে নিয়ে আসছে, এত ভালো টমেটো। থাক আর নামাবো না, বাড়িতে ঘরে নিয়ে নামাস। আমি পেঁয়াজটা ফোড়ন দিয়ে তাড়াতাড়ি বসাই। উনানে কড়াইটা বসালাম, পেঁয়াজগুলো ছেলা হয়ে গেল। এখান থেকে পলেই কড়াইতে দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে নিই আগে। ফোড়নে কড়াইতে সর্ষের তেল দিলাম। একবারে কাটাকাটি শেষ করে রাখি, টমেটো কেটে রাখলাম। ফোড়নের তেল গরম হয়ে গেছে, তেজপাতা শুকনা লঙ্কা দিয়ে দিই, গোটা জিরেও দিলাম। এখন দেবো পেঁয়াজ কুচি। ভাপানো Echor mete আলু তার আলাদা করে ভাজা ভাজা করে নিলাম না, তবে এই ফোড়নের তেলের মধ্যে আগে ভাজা ভাজা করব, তারপরে একে একে সব মশলা দিয়ে কষিয়ে নেব। একসাথে ভাজা ভাজা করবো পেঁয়াজটা, তাই জন্য বেশি ভাজলাম না, এখনই ঢেলে দেবো। ঢেলে দিলাম, নেড়ে চেড়ে একটু ভেজে নেই, তারপরে মশলা দেবো। কিছু সময় তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম। এখন একে একে মশলা দিব, তবে আজকে এই প্রথমে দেবো গুঁড়া মশলা, হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এখন এই যে বাটা মশলাটা দিই, আদা, রসুন, পেঁয়াজ, পাকা লঙ্কা বাটা, এখানে ভাজা জিরে ধনে গুঁড়ো এটাও দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিই। সব মশলা দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে নিলাম। এখন অল্প মশলা ধোয়া জল দিব। মশলা ধোয়া জল দিয়ে আরো ভালোভাবে কষিয়ে নেব।
নেড়ে চেড়ে কিছু সময় ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলের জল দিব। বেশি ঝোল রাখবো না, তারপরে মেখে চোখে খেতে হবে। টমেটোর সাথে সাথে তেলটুকু দিয়ে দিব। তেল ঝোলের উপরে দেবো না, মাংসটা ভালোভাবে কষিয়ে, মাংস বলছি এঁচোড় আর মেটেটা ভালোভাবে কষিয়ে তার উপরে দেবো। জলে মশলায় কিছু সময় জাল করে নিলাম। এখন এর উপরে টমেটো কেটে রাখা তেলগুলো দিই। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। খুকি একটু দেখিস, আমি এই যে ঘরে গরম জল বসাইছি ওটা নিয়ে আসি। গরম জল একবারে দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একদম দিয়ে ধারছে জাল করে নিলাম। পুরোপুরি জাল হয়ে গেছে। এখন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিই, আর জাল দিব না। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, একটু বসিয়ে রেখে নামিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। গরম ভাত থালায় বেড়ে আনলাম। লেবু কেটে আনছি, খুকিকে বড়টা দিই। ভাত বেড়ে নিয়ে আসছি, এদিকে রান্না পুরোপুরি হয়ে গেছে, এখনই নামিয়ে দিই। এখান থেকে নিয়ে এখন ভাতের উপরে দিয়ে দিই। আলুটাও কি পরিমাণ গলছে। খুকির বাবাকে মাংসের বদলে এই মেটে আর তেল আনতে বলছি। বললাম যে মাংস আনতে বেশি টাকা লাগবে, তেল আর মেটে আনো। তো এনে বলে
মেটের দাম আর মাংসের দাম একই।
একই। যাই হোক, হাফ কেজি না আনলেও 400 গ্রাম মাংস অন্তত আনতে পারতো। তবে মেটে দিয়ে এঁচোড় দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। আর সাথে দিছি অল্প তেল, তেলটা দিয়ে আগে খাই।
তরকারি এতটা মিশে গেছে, কোনটা এঁচোড় কোনটা মেটে বোঝাই যাচ্ছে না,
আমি একটা খাই দেখেছি। খাওয়ার পরে বোঝার উপায় নাই, এঁচোড়ের ভিতরে তেল, খাসির তেল এতটা মানে ঢুকে গেছে, পুরো এঁচোড়ের মধ্যে একদম মাংস মাংস গন্ধ হয়ে গেছে।
ঢুকে গেছে।